আলো যেমন জাগতিক নিয়মে অন্ধকার দূর করে, সব কিছু মূর্ত করে, তেমনি বই মানুষের মনের ভেতরে জ্ঞানের আলো এনে যাবতীয় অন্ধকারকে দূর করে চেতনার আলোকে সব কিছুকে উদ্ভাসিত করে দেখায়। আলো শুধু ভৌগোলিকভাবে ছড়িয়ে যেতে পারে, আর বই অতীত থেকে ভবিষ্যৎ, নিকট থেকে দূরে, প্রান্ত থেকে অন্তে, এমনকি যুগ থেকে যুগান্তরে জ্ঞানের আলোকে পৌঁছে দিতে পারে। আজ আমরা চলে আসলাম পাইকগাছা উপজেলা তথা খুলনা জেলার দক্ষিণবঙ্গে অবস্থিত অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান অনির্বাণ লাইব্রেরিতে। ছোটবেলা থেকেই বই পড়ার প্রতি খুব আকর্ষণ ছিল আমার, যদিও সেটি পাঠ্য বই নয়, গল্প উপন্যাসের প্রতি। সেই ধারাবাহিকতায় লাইব্রেরি আমার অত্যন্ত ভালো লাগার স্থান। এ কারণে আমাদের ছোট কন্যাকে সাথে নিয়ে তাকেও লাইব্রেরির সাথে পরিচয় করে দেওয়ার জন্য এখানে আসা। আমি বিভাগীয় লাইব্রেরি সহ অনেক লাইব্রেরিতে গিয়েছি, কিন্তু এখানকার প্রত্যেকটা বিষয় আমাদের দারুণ মুগ্ধ করেছে। এখানে যেন শুধু বই সাজানো নয়, সাথে শিল্পের একটা সংযোগ রয়েছে, যা বর্তমানে অত্যন্ত বিরল। দেখেই বোঝা যায় অত্যন্ত গুণী, মানি এবং রুচিশীল মানুষের দ্বারা এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র লাইব্রেরি কার্যক্রমে সীমাবদ্ধ না থেকে সুস্থ ধারার শিক্ষামূলক বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করছে, যা বর্তমান সময়ের জন্য অত্যন্ত যুগোপযোগী। বর্তমান যুব সমাজ যেভাবে বিপদগামী ও মাদকের দিকে যাচ্ছে, তারা যদি এরকম সুস্থ ধারার সাংস্কৃতিক আয়োজনের সাথে যুক্ত হয়, তাহলে তারা সুপথে পরিচালিত হবে।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
আমার অত্যন্ত ভালো লাগে যে এমন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার দুই মামাতো বোন অংশগ্রহণ করেছে।